আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি নিউ বেকিং কর্নারে কেক এবং বেকিং এর A-Z item দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন রবিন ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি। আপনার কেক এবং বেকিং এর A-Z item দেখতে চলে আসলাম। তো আজকে অফার পাবো তো?
ভাই আজকে অফার থাকবে, ধামাকা অফার থাকবে
জি, তাহলে প্রথমে কি দিয়ে শুরু করছেন?
ভাই। প্রথম আমরা বিটার দিয়ে শুরু করি। সবাই তো একটা সবাই একটা ভালো মানের বিটার চায়, তো কম দামের ভিতরে সবচেয়ে ভালো বিটার একটা, ঠিক আছে?
বিটার দিয়ে। জি জি,
এই যে এটা হচ্ছে আপনি নিয়ামার 350 ওয়াটের, এটার কিন্তু 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই।
সার্ভিস ওয়ারেন্টিও দিচ্ছেন 5 বছরের।
জি জি জি, মাত্র ভাই দাম পড়বে কিন্তু মাত্র 1400 টাকা।
জি, 1400 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি, 350 ওয়াটের বিটার।
জি,
জি, তারপরে থাকবে সেখানে আপনি বাজাজের, এটা সেখানে আপনি অরিজিনালটা, এটা আপনি 250 ওয়াটের মাত্র 1900 টাকায়।
1900 টাকা।
জি জি, তারপরে থাকবে সেখানে আপনার টানটিবিল, যেটা আপনার চাইনাটা, এটা আপনার যেটা নেচাটা, ওটা মাত্র 80 টাকা।
জি, 80 টাকা,
জি, আরেকটা আছে আপনার চাইনা, যেটা আপনার নিচে গ্রেপ আছে, ওটা মাত্র 130 টাকা। জি, এটাও কিন্তু চাইনাটা।
130 টাকা। জি জি
আরেকটা আছে ভাই, দেখছেন ভাই কি ভারী, একবার হাত নিচে রেখে থাকে ভাই, অনেক ভারী ভাই, অনেক ভারী ভাই।
ভাই কত দেখি? ভাই অনেক ভারী তো, কত কেজি ভাইয়া?
এটা 2500 গ্রাম।
2500 গ্রাম।
জি জি ভাই, এটা কিন্তু অফার প্রাইসে থাকবে ভাই মাত্র 2800 টাকায় ভাই।
কত দিয়ে দিচ্ছেন? মাত্র 2800 টাকায় ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
জি, অন্য আমাদের কিন্তু 1800 গ্রামের 1700 গ্রামের এইগুলোই 2800 টাকা বিক্রি করতাম, কিন্তু আজকে অফার প্রাইসে থাকবে 2500 গ্রামের মাত্র 2800 টাকায়।
জি জি
তারপরে থাকবে আপনার আমাদের এদিকে কালার আছে, অরিজিনাল রেডমির যে কালার গুলি আছে এগুলো আপনার 100 গ্রাম মাত্র 70 টাকা করে পড়বে।
জি,
তারপরে আছে আপনার ফ্লেভার আছে, ইমালশন আছে, এগুলো 80 টাকা করে, ঠিক আছে। তারপরে সুগার বল যেটাই নেবে মাত্র 90 টাকা করে পড়বে।
90 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি, তারপরে এদিকে নজেল আছে, নজেল সব কিন্তু নাম্বারিং নজেল ভাই, মাত্র 20 টাকা করে।
20 টাকা। জি
জি, তারপর আপনার ড্রপ কালার আছে, এটা চাইনিজটা, এটা আপনার অরিজিনালটা, এটা মাত্র 60 টাকা করে পড়বে।
জি
তারপরে আপনার এদিকে ডাস্ট কালার আছে, গোল্ডেন, সিলভার, ব্ল্যাক সব কালারই আছে, দেওয়া যাবে মাত্র 70 টাকা করে।
জি
তারপরে আপনার বাটার নাইফ আছে, এটার কিন্তু সাইজ আছে তিনটা, হ্যাঁ, এটা হলো মিডিয়ামটা, এটার বড় আছে ছোট আছে, দেওয়া যাবে। ছোটটা পড়বে 80 টাকা, মিডিয়ামটা পড়বে 100 টাকা, বড়টা পড়বে 120 টাকা।
জি,
তারপরে কেক স্লাইসার আছে, এটা হলো করে সবার বড়টা, এটা পড়বে 150 টাকা। হ্যাঁ, আর মিডিয়ামটা 120 টাকা, আর 10 ইঞ্চি যেটা আছে ওইটা মাত্র পড়বে আপনার 100 টাকা।
150 টাকা। জি জি,
তারপরে বিট বাটি আছে, এগুলো কিন্তু চাইনাটা ভাই, হ্যাঁ, আগে বাংলাটা ছিল, এখন চাইনাটা, মাত্র 80 টাকা করে।
চায়নাটা। জি, 80 টাকা।
আর বড় যেটা আছে এটা 100 টাকা করে।
জি, বাটার কত করে দিচ্ছেন?
বাটার মাত্র 300 টাকা কেজি ভাই।
300 টাকা কেজি। জি
জি, তারপরে এদিকে চকলেট মোল্ড আছে, চকলেট মোল্ড যেটাই নিবেন ডিজাইন সিঙ্গেল ডিজাইন, এগুলো যেটাই নিবেন 70 টাকা করে। আর সাদা টপার যেটা নিবেন এটা 100 টাকা পার পিস।
জি জি,
আর 9 পিসের যেটা ডিজাইন আছে, যে 9 পিস 6 পিস, এগুলো 90 টাকা করে পড়বে। আর যাদের বেশি লাগবে বা বড় লাগবে এটা 180 টাকা করে।
180 টাকা। জি
জি, তারপরে কোনাফা মোল্ড আছে আমাদের কাছে, এগুলো মাত্র আপনার 150 টাকা করে ভাই।
জি,
তারপরে হচ্ছে আপনার এদিকে আছে চকলেট আছে, চকলেট মার্কো ব্র্যান্ডের যেটা, এটা আপনার 350 টাকা করে কিলো, হাফ কিলো চাইলে নিতে পারবো, কোনো সমস্যা নেই, 180 টাকা দাম পড়বে।
জি,
সাদা কালো দুটোটা এসে দেওয়া যাবে। আর ব্লুবেলের চকলেট যেটা, এটা এখন কিন্তু কোম্পানি ভাই গায়ে রেট দিয়ে দিছে, গায়ে রেট দিয়েছে আপনার 595 টাকা, আমরা মাত্র 550 টাকা করে কেজি বিক্রি করছি।
595 টাকা। জি, 550 টাকা। জি জি,
জি, 550 করে রাখা যাবে। তারপরে আছে আপনার এসএমবির কোকো পাউডার, এটা খুবই ভালো মানের কোকো পাউডার, এটা আমাদের খুবই চলে, বেশি চলে, এটা আপনার 1400 টাকা করে কেজি রাখা যাবে।
হাফ কেজি বা 250 গ্রাম মতো নিতে পারবে।
250 গ্রামের কোটো আছে, আবার 100 গ্রামের কোটো আছে, নিতে পারবে, ঠিক আছে।
জি
তারপরে এদিকে আপনার আছে কেক জেল আছে, তারপরে আপনার কোন সিরাপ, পাইপিং জেল, এগুলো আছে 100 গ্রাম করে মাত্র 80 টাকা করে। তারপরে ভ্যানিলা আছে, ভ্যানিলা আপনার এই যে সাদা কোটা যেটা, এটা পড়বে হচ্ছে 170 টাকা।
জি,
আর আপনার যেটা লাল বোতল, এটা 120 টাকা করে পড়বে, 500 গ্রাম।
জি
আর চকলেট ফ্লেভার আছে, মিল্ক ফ্লেভার আছে, এগুলো নিলে 350 টাকা করে পড়বে। তারপর আপনার অরিজিনাল রেডম্যানের কিন্তু ভ্যানিলা ফ্লেভার আছে, এটা আপনার 100 গ্রাম পড়বে 260 টাকা।
জি,
জি, তারপর আমাদের কাছে কিন্তু বেকালসের অরিজিনাল যে বেকালসের যে ইমালশন গুলি, এগুলাও পাওয়া যাবে, এগুলো 100 গ্রাম পড়বে 120 টাকা করে।
260 টাকা। জি জি,
তারপরে আছে আপনার চকলেট
সিরাপ।
সিরাপ আছে, এটা আপনার 230 টাকা, স্ট্রবেরিটা 250 টাকা।
জি জি,
তারপরে 600 পিসের লাইনার আছে, ঠিক আছে, এগুলো মাত্র আপনার 120 টাকা করে 600 পিস।
120 টাকা। জি
জি, তারপরে আছে আপনার ইস্ট আছে, ইস্ট এগুলো 500 গ্রাম মাত্র 300 টাকা। আর রেডম্যানের অরিজিনাল কালার আছে, যেটা আপনার যাদের বেশি লাগবে, হ্যাঁ লিটার লাগবে দেওয়া যাবে, মাত্র পড়বে হচ্ছে আপনার 1100 টাকা করে লিটার।
জি,
তারপরে ভ্যানিলা আছে আপনার, এটা হলো 520 টাকা করে, পুরো 500 গ্রাম নিলে 520 টাকা।
জি,
তারপরে এদিকে আছে আমাদের 24 পিসের নোজেল সেট, ঠিক আছে, এটা মাত্র 330 টাকা করে পড়বে। হ্যাঁ, 25 পিসেরটাও আছে, ওইটা আপনার পড়বে 280 টাকা।
330 টাকা। জি জি,
তারপরে এদিকে র্যাপিং পেপার আছে, ফয়েল পেপার, বেকিং পেপার, যা লাগে এগুলো সব 150 টাকা করে, ঠিক আছে।
150 টাকা।
জি, তারপরে আপনার এই যে ক্যাডবেরি কোকো পাউডার আছে, এটা মাত্র আপনার গায়ের রেট আছে কিন্তু ভাই অনেক গায়ের রেট আছে, এটা হলো আপনার 180 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 70 টাকা।
জি, মাত্র 70 টাকা।
জি, মাত্র 70 টাকা।
জি
তারপরে যাদের কোন লাগবে, সেভের কোন কোন এগুলো দেওয়া যাবে 130 টাকা করে, 12 পিস থাকে, ঠিক আছে।
জি
সুগার বল যাদের কেজি কেজি লাগবে দেওয়া যাবে, ঠিক আছে। তারপরে পাইপিং জেল, ঠিক আছে, কেক জেল যাদের কেজি কেজি লাগবে নিতে পারবে। তারপরে অরিজিনাল চেরি যেটা, ওইটাও আছে, এটা দেওয়া যাবে। আর এইসব বিটারে কিন্তু ভাই ডিসকাউন্ট থাকবে, হ্যাঁ প্রত্যেকটা বিটারেই কিন্তু ডিসকাউন্ট থাকবে।
জি,
তারপরে এদিকে আছে আপনি কিচেন স্কেল, হ্যাঁ মোটা ব্যাটারি যেটা, এটা মাত্র 240 টাকা করে পড়বে।
জি,
তারপর আপনার
স্কারলাইট বিটার।
স্কেলের যে বিটার গুলি আছে, এগুলো আপনার 550 টাকা করে, যেটা নেবেন 550 টাকা করে।
জি জি, বেশ, আপনাদের যে যদি কোনো পছন্দ হয়ে থাকে বা এক এক স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, তাহলে আপনাকে দামটি জানিয়ে দিবে এখান থেকে।
তারপর আরো অন্যান্য কোম্পানি আছে, যেমন প্রেস্টিজের আছে। জি জি, এটা আপনার 2 পিসের ব্রাশ সেট আছে, এটা মাত্র 80 টাকা করে।
জি
3 পিসের বাটন আছে, এগুলো 80 টাকা করে। তারপর আপনার সিলিকনের স্পেচুলা ব্রাশ, এটা যেটাই নিবো মাত্র 90 টাকা করে পড়বে পিস। তারপর আপনার 5 পিসের বাটন সেট আছে স্টিলের যেটা, এটা মাত্র 180 টাকা করে, ঠিক আছে, 5 পিসের থাকবে।
জি,
তারপরে আপনার এদিকে আছে এডিবল বাটারফ্লাই আছে, নন এডিবল আছে। এটা হলো আপনার নন এডিবল 50 পিসের প্যাকেট, এটা মাত্র 150 টাকা।
জি
তারপরে আপনার 10 পিসের যেটা আছে এটারও কালার আছে, আপনার অনেক কালার দেওয়া যাবে, এগুলো মাত্র 30 টাকা করে প্যাকেট পড়বে। 12 পিসের কুকি কাটার আছে স্টিলেরটা যেটা, ওটা 150 টাকা করে দাম পড়বে। তারপর আরেকটা আছে আপনার measurement cup, steel plus plastic, এটা দুটো মিক্স, এটা মাত্র 320 টাকা করে পড়বে, ঠিক আছে।
জি, 320 টাকা, দুইটা কালার আছে।
তারপরে হ্যাঁ দুইটা কালার আছে, অনেকটি দেওয়া যাবে।
জি
তারপরে এদিকে আছে আপনার এসএস এর অরিজিনালটা 850 টাকা, 10 পিসের থাকবে।
জি
তারপরে এদিকে আছে আপনার চাইনা থ্রি পিসের স্ক্যাপার আছে, চাইনাটা অরিজিনালটা, বাংলাটাও আছে, বাংলাটা মাত্র 30 টাকা, আর চাইনা যেটা এটা পড়বে 90 টাকা করে, ঠিক আছে।
জি,
তারপরে গোল কাটার আছে, এগুলো মাত্র 60 টাকা করে, ঠিক আছে। তারপরে এদিকে বার্থডে টপার আছে, যেটাই নেবেন বার্থডে টপার নেন, অ্যানিভার্সারি নেন, এগুলো মাত্র পড়বে আপনার 30 টাকা পিস। আর যেটা আপনার 3D আছে এটা পড়বে 50 টাকা। তারপরে এদিকে আছে আপনার 10 পিসের, এটা মাত্র 80 টাকা করে পড়বে। তারপরে ফোনের টুলস লাগবে নিতে পারবেন, স্ক্যাপার যাদের বড়টা লাগবে বড় সাইজ এটা দেওয়া যাবে মাত্র 50 টাকা করে। তারপরে মোম আছে, এগুলো ক্যান্ডেল, এটা হচ্ছে করে আপনার বড় সাইজের যেটা মোটাটা, এটা আপনার 80 টাকা করে। তারপরে আপনার এদিকে আছে বার্থডে টপার স্টিলের যেটা আছে, যেটা যে বাসা বাড়িতে রেগুলার ইউজ করতে পারবেন, দয়া মুছা রাখতে পারবেন, এটা 100 টাকা পিস। তারপরে 5 পিসের বার্থডে টপার আছে, I mean birthday cutter sorry, এটা মাত্র 100 টাকা করে, ঠিক আছে।
birthday cutter. জি
বার্থডে আছে, অ্যানিভার্সারি আছে, সবগুলি আছে।
জি
তারপরে এদিকে ডিম শেপ দেওয়ার জন্য এগুলো আছে। তারপরে আপনার এদিকে আছে আমাদের কেক স্লাইসার, এটা হলো বড়টা 350 টাকা, আর ছোটটা হবে আপনার 280 টাকা, ঠিক আছে।
জি
এটা দুইটা সাইজ আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দিলে হবে।
জি, আপনি তো মেইন এসেনশিয়াল যেটা মোল্ডই তো দেখালেন না ভাইয়া।
জি ভাই, মোল্ড এগুলো হচ্ছে আপনার 4 ইঞ্চি থেকে শুরু হয়, হ্যাঁ 4 ইঞ্চি থেকে 10 ইঞ্চি পর্যন্ত এটা শুরু হয়, শেষ হয়, ঠিক আছে।
জি জি
এটা আপনার 40 টাকা থেকে শুরু হবে, প্রতি ইঞ্চিতে 10 টাকা করে বাড়বে। এটা গোল, স্কোয়ার, লাভ যেটাই নিক, ঠিক আছে। তারপরে এদিকে আমাদের আরো অনেক আইটেম আছে, যেমন এদিকে ছাঁকনি আছে, ছোট বড় মিডিয়াম সব সাইজের আছে, এগুলো দেওয়া যাবে।
জি জি
তারপরে গ্লাভস আছে, এগুলো 100 টাকা পার পিস। তারপরে এদিকে আছে 20 পিসের বল সেট, গোল্ডেন, সিলভার, আরো অন্যান্য কালার আছে, দেওয়া যাবে মাত্র 160 টাকা করে পড়বে।
জি
যাদের হ্যান্ড হুইস লাগবে হেভিটা এসএস এর, এটা পড়বে মাত্র 150 টাকা করে, হ্যাঁ।
জি
তারপরে এদিকে আপনার কালার কাপ আছে, এগুলো মাত্র আপনার 50 টাকা পিস, হ্যাঁ। এগুলো আপনার অনেক কালার আছে, দেওয়া যাবে।
জি। আসলে ভিউয়ার্স, এক ভিডিওর মাধ্যমে কিন্তু এত কিছু দেখানো সম্ভব না। আপনাদের যদি কোনো পছন্দ থাকে বা আপনাদের যে প্রোডাক্টগুলো প্রয়োজন একটা লিস্ট করে ভাই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন, তাহলে আপনারা এখান থেকে অর্ডারটি কনফার্ম করবে। আর ভাই একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ভাই ঢাকার বাইরে যারা নিবে 200 টাকা অ্যাডভান্স দিয়ে আপনার যত টাকার প্রোডাক্ট লাগে এটা দেওয়া যাবে, ঠিক আছে।
জি,
শুধু 200 টাকা অ্যাডভান্স করতে হবে, আর আপনার নাম, ঠিকানা, আপনার ফোন নাম্বার, এগুলা ঢাকার ভিতরে ভাই যে কোনো জায়গাতে ক্যাশ অন ডেলিভারিতে শুধু আপনার নাম ঠিকানা দিয়ে দিলেই হবে, ঠিক আছে।
আর ঢাকার ভিতর তো ক্যাশ অন ডেলিভারি। জি জি, আর যদি দোকানের ঠিকানাটা একটু শেয়ার করতেন।
দোকানের ঠিকানা হয়েছে আমাদের এটা ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায়, shop number 405, new baking corner, হ্যাঁ, গলি নাম্বার 18।
জি
অথবা আমাদেরকে নিউ মার্কেটে এসে কল দিলে আমরা ওনাদেরকে রিসিভ করব, কষ্ট করে আমাদেরকে খুঁজতে হবে না।
জি জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।